দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু আমাদের এই নোয়াখালী সুবর্ণচর ডুবে গেছে, মানুষের প্রজেক্ট থেকে মাছ টাছ সব কিন্তু নদী নিয়ে যেতেছে, তার কারণে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক দর্শক, সবাই কিন্তু মাছ ধরবার আছে। যাই হোক, অবশেষে আমাদের মহিম ভাই চলে আসলো কাটাপ্পা নিয়ে, দেখতে পাচ্ছেন হাতে জাল। তো শুধু আমি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন এইদিকেও আছে, এদিকেও মানে প্রচুর মানুষ এখানে। এখন কথা হইলো যাই, সবাই কিন্তু আমাদের রেনু বাজারের, মানে একজনের দেখ দেখা নিয়ে সবাই চলিয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মহিম ভাই।
হ্যাঁ ভাই।
ইয়া, মাছ তো মাশাআল্লাহ ভালাই দিচ্ছেন লাগে মনে হয়।
না, বালা না, গুসাড়ি মানে একবার হয়রান হয়ে গেছি।
কেন? কোগা আইছেন?
বাইরে।
কইছে একটু আনের ডুলাটা একটু দেন না।
সকালে বলছে, 4-5 কেজি করিয়া, হ্যাঁ। নিজে আইলাম একবারে যাচ্ছি।
মানে কয়টা পাইছেন?
ওই
আনে তো কেমনে হইব? আনে যে গেঞ্জির উপর নাম কাটাপ্পা, এটার কারণে তো সমস্যা।
কাটাপ্পা।
হ্যাঁ? ও গ্রিন বাংলার কাটাপ্পা কেন? সাই, ইয়া, আনে ডুলা ধরি নাকি এত নি? কি অবস্থা সাই? জুতা, লাইট, আর কি আছে?
না, জুতা, না।
সাই, জুতা মাছ নাই? মাছ কি আনো? ও মা, কি রে কো? কতক্ষণ মারছেন ভাই?
এই মাত্র শুরু, সব শেষ করছি।
আচ্ছা, ঠিক আছে। এই, ভাই, আপনি কি লিয়েছেন?
ভাই, আমি আইছিলাম, ব্যাকে জাল মারার, আমি একখান লই আইছিলাম, বহুত আশা আশা লই আইলাম।
আচ্ছা।
মারি চাইছে।
মাছ আইছি এমনি, বয় গিয়া।
কই, কই, সাই?
একদম বিশাল, ইগে কিন্তু দরিয়া।
ও মা, কেমন না ভাই? ও, এটা কেমন আইছেন? হ্যাঁ? আচ্ছা, ভাই, আপনি কি লাইছিলেন?
জি ভাইয়া, আমি আইছি পরিদর্শনে, আমি দেখার জন্য আসছি।
মানে মাছ কিরকম পাইতেছে সবাই? এখন আসি কি মনে হইলো আপনার থেকে?
না, এখন ভালো দেখা যাচ্ছে না।
কেন?
আমাদের মহিন ভাইয়ের মন খারাপ।
আচ্ছা।
উনি ছয়টা কোপ মারছে, একটা
আচ্ছা, মহিম ভাই, আশা করি ইনশাল্লাহ মাছ পাইবেন, আরেকটা কোপ মারেন, দেখা যাক।
এখনো চেষ্টা করতেছি,
হ্যাঁ, এখনো চেষ্টা চলে, ইনশাল্লাহ।
হ্যাঁ। ভালো করে মারিয়েন ইনশাল্লাহ। ওই সামনে সাইন খুঁড়া আছে, আবার সাইন খুঁড়াইতে যা হইবে।
লাইট মার।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু সবাই জালমালা নিয়ে আসলে অনেক ব্যস্ত। আরেক গ্রুপ কিন্তু চলে যেতেছে, কিন্তু মারতে মারতে কিন্তু সবাই কিন্তু হয়রান হয়ে গেছে, কিন্তু মাছ কপালে নাই। যাই হোক, দেখা যাক, এখন আমাদের মহিম ভাইয়ের আরেকটা জাল মারতেছে।
এখনো চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করেন, চেষ্টা করেন।
চেষ্টা করি আর দেখি চাই। এই লাইট মারো।
হ্যাঁ, বিসমিল্লাহ মারেন।
লাইট মারো।
লাইট মারো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হেই, উঠছে, উঠছে। হ্যাঁ, দেখা যাক, আরেকটা জাল মারা হয়েছে, ইনশাল্লাহ যদি মহিম ভাইয়ের ভাগ্যে কিছু থাকে। এই কি অবস্থা? রশি কিছু কনি?
হ্যাঁ, জালের তো হুঁতে টানের কি?
কেন? দেখা যাক।
না।
দেখা যাক।
টানের না, জোয়ারে টানের, এটা তো বুঝা যায়।
আরে ভাই, এ মাছ হইছে, মাছ হইছে।
মাছ হইছে লাগে।
মাছে টানে, মাছে টানে, মাছ আছে।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু অনেকক্ষণ রাত অনেক মানুষ ছিল এখানে, সবাই কিন্তু মাছ ধরতে আসে। আসলে মাছ ধরাটা হচ্ছে, মাছ পাওয়াটা বিষয় না, আনন্দটা হলো কিন্তু আসলে অনেক সৌন্দর্য। দেখা যাক, মহিম ভাই পাইছেন?
এরে, জাল আগে দিছে।
হান কেন? তো আসলে কথা হইলো যে এই খালে যে আমরা যেটা মনে করি আমাদের সুবর্ণচর উপজেলা আসলে ডুবে গেছে। খালে বলতে এখন পর্যন্ত কোনো মাছ নাই। হ্যাঁ, তো এখন কি চলে যাবেন?
জিরামু, জিরামু, জোয়ারের টাইমে মারতে পারি।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে কিন্তু সবাই যেহেতু চলে আসলাম রেণুবাজার থেকে মাছ ধরার জন্য, তো আমরা প্রায় রেণুবাজার থেকে প্রায় 10 জন মানুষ আইছি, মানে 10টা জাল নিয়ে আইছি। মানুষ প্রায় 10 থেকে 20 জন ছিল। তো আমরা এখনও মাছের কোনো হদিশ পাই নাই। তো আশা করি ইনশাল্লাহ সামনে আরেকটি কোপ মারবো, দেখা যাক সামনে মাছ পাই কি না। মহিম ভাই, ইয়ে করেন, আরেকটা কোপ কি হোলর লগেদি করি মারবেন কি না?
বলেন। কি হোলর লগে মারুম, একবার খুঁড়ার লগে আটকে, একবার হুঁতে টানে।
এটা তো টানবো, যেহেতু মাছ আপনি সকালে যদি আইতেন আশা করি 3-4 কেজি মাছ পেতেন। এরা পাইছে, এরা পাইছে।
সকালে কি আপনি সিক্কুরের লগে তো খালে তো মাছ পাইছে।
কেন?
3 কেজি আছে না?
আরে, এটা তো একটা বিনোদন সবাইকে।
আরে, আঙ্গর আশি হইছে, বুঝছো তো, ডুব দিলে হন উড়ে বাসি।
কেন? আচ্ছা, তো আপনি বুঝি ক্যাম্পায় গেলে বাইর চলে যান।
তাহলে আলু ভাজি দিয়ে সুন্দর করে দো ভাজি দিয়ে।
চিকেন বানাবো,
চিকেন। তো সবাই আসবেন, যেহেতু এখন রাত্রেকাল আসলে মাছ ঘুমাইতেছে, আমরা কিন্তু মাছকে আসলে বিরক্ত করা ঠিক না, তার কারণে কিন্তু আমাদের কপালে মাছ নাই। ইনশাল্লাহ সবাই সকালে আসবো, সকালে আবার বড় বড় হাঙ্গাস, কাতলা, কোরাল সব কিছু পাইবেন। ইগার নাম কি খাল মহিম ভাই? খালের নাম জানেন নি?
এর নাম হচ্ছে নঙ্গিলের খাল।
ও আচ্ছা, আচ্ছা, লাঙ্গল খাল নাকি?
না, নঙ্গিলের খাল।
ও আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, নাম তো আমাদের মহিম ভাই বলে দিছে, অবশ্যই জানেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আবার নতুন নতুন আপডেট পাইতে পেজটি ফলো দিয়ে রাখবেন।